হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়বো হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার উনিশ। এই প্রশ্নটা কিন্তু মোটামুটি সোজা, তারপর আমরা সলভ করছি কারণ এটা ইম্পর্টেন্ট। তো দেখো ক নাম্বার কি বলেছে, ক নাম্বার বলেছে বিসিডি কোড কি, বিসিডি কোড জিনিসটা কি? বিসিডি কোড হচ্ছে বাইনারি কোডের ডেসিমাল। এটা কয় বিটের কোড? এটা হচ্ছে চার বিটের কোড। এটা দিয়ে কি করে? দশমিক অঙ্কগুলোকে চার বিট বাইনারিতে রূপান্তর করে। তার মানে বিসিডি কোড জিনিসটা কি? বিসিডি কোড হচ্ছে এমন একটি কোড যার মাধ্যমে দশমিক অঙ্কগুলোকে চার বিট বাইনারিতে রূপান্তর করা হয়। তো দেখো খ নাম্বার প্রশ্ন কি বলেছে, এটার উত্তর আমি নিজে দিয়ে দিয়েছি, তোমরা লিখে নাও। দেখো খ নাম্বার বলছে যে দুইয়ের পরিপূরক করলে শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হয়, বুঝিয়ে লেখো। এখন দুইয়ের পরিপূরক করার আগে তোমাদের মনে রাখতে হবে নিগেশন জিনিসটা কি। নিগেশন কি? ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যায় বা ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যায় রূপান্তর করাকে নিগেশন বলে, অর্থাৎ বিপরীতকরণ। দুইয়ের পরিপূরক করলে কিন্তু এরকমই ঘটনা ঘটে, অর্থাৎ তুমি যদি প্লাস কোনো ধনাত্মক সংখ্যাকে দুইয়ের পরিপূরক করো তাহলে ঋণাত্মক সংখ্যা পাওয়া যায়, আবার ঋণাত্মক সংখ্যাকে পরিপূরক করলে ধনাত্মক সংখ্যা পাওয়া যায়। যেমন ধরো প্লাস নাইন, আমি একটু করে দেখাই। যেমন প্লাস নাইন, নাইনের বাইনারি কত? One zero zero one. এখানে চার বিট, আমরা যদি আট বিট করি তাহলে আটটা হয়। যদি এটা উল্টাই, উল্টানে কি এক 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 শূন্য এক এক শূন্য, এটা হচ্ছে একের পরিপূরক। এটার সাথে যদি আমরা এক যোগ করি, উপরেরটা বাদ, এক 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 শূন্য এক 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 এক, সুতরাং মাইনাস নাইন। অর্থাৎ দেখা যাচ্ছে আমরা দুইয়ের পরিপূরক করলে ধনাত্মক সংখ্যা থেকে ঋণাত্মক সংখ্যায় যাচ্ছি, কিন্তু চিহ্নের পরিবর্তন হচ্ছে। এটাই হচ্ছে উত্তর, আমি নিচে দিয়ে দিয়েছি, তোমরা এটা লিখে নিতে পারো। এখন দেখো গ নাম্বার কি বলেছে, সুমির বয়স অক্টালে রূপান্তর করো। তো আমরা উদ্দীপকটা পড়ি। উদ্দীপক হচ্ছে সুমি, সুমির বাবা ও সুমির মার বয়স যথাক্রমে দশ বেস ষোলো, একশো বেস আট এবং টু এফ বেস কত ষোলো। প্রথমটা হচ্ছে সুমি, দ্বিতীয়টা হচ্ছে সুমির বাবা, তৃতীয়টা হচ্ছে সুমির মা। এখন বলছে সুমির মার বয়স অক্টালে দাও। সুমির মার বয়স কত আছে? Two F. এটাকে আমরা অক্টালে করব। এটা খুবই সোজা। তো দেখো সুমির মার বয়স কত? মায়ের বয়স সমান সমান টু এফ। এটাকে আমরা কি করব? এটা হেক্সাডেসিমেল আছে, আমরা নিব কি অক্টালে। তো এটাকে অক্টালে নেওয়ার জন্য যে নিয়মটা আমরা করেছিলাম, হেক্সা থেকে অক্টালে গেলে হেক্সাডেসিমাল কয় বিট? হেক্সাডেসিমাল চার বিট। অক্টাল কয় বিট? অক্টাল হচ্ছে তিন বিট। তো প্রথমে এটা আমাকে চার বিট করে নিতে হবে, তারপরে এটা কি তিন বিট করে নিতে হবে। মনে রাখবা হেক্সা থেকে অক্টালে গেলে বা অক্টাল থেকে হেক্সা গেলে এরকম নিয়ম। হেক্সাডেসিমাল চার বিট, প্রথমে চারটি করে নিব, অক্টাল কয় বিট? তিন বিট, পরে তিনটি করে নিব। তো দেখো টু এফ, এখানে আমরা লিখব, এটা আমরা ধরো এটা রাফ হিসেবে করি, আট চার দুই এক, চার বিট দেখে এভাবে লিখলাম। দুই ব্যবহার করো, দুই তো দুই, তার মানে এটা এক, বাদ বাকি গুলা কি শূন্য, এই শূন্য শূন্য এক শূন্য। এফ কত? এফ হচ্ছে পনেরো, পনেরো মানে কি এফ, তার মানে আমরা পনেরো বানাই, আট আট চার বারো, বারো আট দুই চোদ্দ, চোদ্দ একে কত পনেরো, অর্থাৎ সবগুলো ব্যবহার করেছি, সবগুলো হচ্ছে এক। তার মানে আমরা প্রথমে আমরা বাইনারিতে কনভার্ট করলাম। এখন আমরা নিব কি অক্টালে। অক্টাল কয় বিট? অক্টাল হচ্ছে তিন বিট। শেষ থেকে আমরা তিনটা করে নিব, এখানে তিনটা নিব, যে এখান থেকে তিনটা, তারপরে এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা, এখানে তিনটা আছে না, তিনটা বানাইলাম। তার মানে আমরা তিনটা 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 করে আলাদা করলাম। এখন আমরা অক্টালে যাবো। অক্টাল কয় বিট? তিন বিট। তো এক থেকে সাত পর্যন্ত বাইনারি সংখ্যা মনে রাখলে খুব সহজ হয়, মনে না রাখলে এভাবে করতে পারে, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার। তো প্রথমে দেখো এক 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 সবগুলোতে ব্যবহার করেছে, সবগুলো যোগ করে চার আট দুই ছয়, ছয় এক যোগ করে কত হয় সাত, এটা হচ্ছে সাত। তারপর এটা হচ্ছে one zero one one zero one, কোন কোন জায়গায় ওয়ান আছে? ফোরের জায়গায় আর ওয়ানের জায়গায়, তার মানে চার এক যোগ করলে কত হয় পাঁচ। আর আগে তো শূন্য তো শূন্যই, শূন্য কোনো ইয়ে নেই, শূন্য তো শূন্যই, তারপর কত হয়েছে পাঁচ সাত, বেজ হচ্ছে আট। তার মানে সবাই বুঝতে পারছো, প্রথমে আমরা হেক্সাডেসিমাল থেকে অক্টালে গেলে প্রথমে চার বিট করব, চার বিট করার পরে আমরা অক্টালে যাওয়ার সময় পরে কি তিন বিট করব, তাহলে আমাদের এটি শেষ হয়ে গেল। এখন আমরা চার নম্বর প্রশ্নে চলে যাই। তো দেখো চার নম্বর প্রশ্ন বলেছে সুমির বাবার বয়স সুমির বয়সের কত গুণ। এই দেখো আমি বলেছিলাম যখন কোনো সংখ্যা পদ্ধতির কথা উল্লেখ থাকবে না তখন আমরা কি করব, তখন আমরা গুণ করব। এখন বলেছে সুমির বাবার বয়স সুমির বয়সের কত গুণ। তো সুমির বয়স কত আছে দশ, বেস কত ষোলো, সুমির বাবার বয়স কত আছে একশো, বেস কত আট। তার মানে প্রথমে আমরা গুণ করব। ঘ লিখবা সুমির বয়স দশ, বেস কত ষোলো, তার মানে আমরা গুণ দিব এক গুণ ষোলো যোগ শূন্য গুণ ষোলো, শূন্য এক সমান সমান ষোলো যোগ শূন্য সমান সমান ষোলো। অর্থাৎ সুমির বয়স কত? সুমির বয়স হচ্ছে ষোলো বছর। একইভাবে আমরা সুমির বাবার বয়স বের করব। লিখবা সুমির বাবা একশো বেস কত আট, তার মানে তুমি আট দিয়ে গুণ করবে, এক গুণ আট শূন্য গুণ আট শূন্য গুণ আট, উপরে শূন্য পরে এক পরে দুই, এটা হচ্ছে চৌষট্টি যোগ শূন্য যোগ শূন্য সমান সমান চৌষট্টি, বেস কত দশ। অর্থাৎ আমরা দেখতে পেরেছি দেখতে পাচ্ছি সুমির বয়স হচ্ছে ষোলো, সুমির বাবার বয়স হচ্ছে চৌষট্টি। এখন বলেছে কত গুণ, এটা তুমি কিভাবে বের করবে? খুব সিম্পল একটা উদাহরণ দেই। ধরো তোমার বয়স পনেরো, তোমার বাবার বয়স পঁয়তাল্লিশ, তোমার বাবা তোমার থেকে কত গুণ বড়? তিন পনেরো পঁয়তাল্লিশ। এরকম করেই সুমির বাবার বয়স কত? চৌষট্টি, সুমির বয়স কত? ষোলো। তার মানে আমরা কত গুণ বের করব? লিখব সুমির বাবা সুমি থেকে চৌষট্টি, মানে সুমির বাবার বয়সটা আগে, ভাগ ষোলো সমান সমান চার গুণ বড়। অর্থাৎ সুমির বাবা সুমি থেকে চার গুণ বড়। আশা করি বুঝতে পেরেছ। অর্থাৎ আমি যেটা বলতে চেয়েছি, যদি কখনো কোনো সংখ্যা পদ্ধতির কথা উল্লেখ না করে তখন আমরা প্রথমেই গুণ করব, অর্থাৎ দশমিকে নেব। দশমিকে নিলেই তুমি বুঝে যাবে এটা কি করতে বলেছে। যাই হোক, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।